আপনার বাড়িতে যদি এত সুন্দর সুন্দর রাজকীয় ডিজাইন করতে চান, অবশ্যই কিন্তু কালাম ভাইকে দিয়ে করাতে পারেন। ভাই, এটা কি ডিজাইন করেছেন এত সুন্দর?
এটা ভিক্টোরিয়ান ডিজাইন ভাই।
ভিক্টোরিয়ান ডিজাইন এত সুন্দর হয়,
জি জি ভাই, ভিক্টোরিয়ান ডিজাইনগুলো এর চেয়ে মানে সুন্দর সুন্দর ডিজাইন না, আরও ভিক্টোরিয়ান ডিজাইন আপডেট ডিজাইন আসছে 2025 সালের ভিক্টোরিয়ান ডিজাইন ভাই।
মানে একবার রাজকীয় কিন্তু লাগে। দেখুন কি দিয়ে করেছেন কাজটা ভাই,
জিপসাম পাউডার দিয়ে ভাই।
কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
30 বছরের গ্যারান্টি ভাই, 30 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
একবারে লিখিত থাকবে।
জি জি জি।
সেক্ষেত্রে এত সুন্দর ডিজাইন ভাই, পার স্কোয়ার ফিট খরচ কেমন নেন?
400 টাকা, 350 টাকা, 400 টাকা করা যাবে ভাই, ঠিক আছে? এবং কি প্যাকেজও করা যাবে।
মানে ডিজাইন অনুযায়ী আপ ডাউন হয়।
জি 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 জি
ওকে, তো আমরা হচ্ছে এইখানে একটা ডিজাইন দেখালাম। আর যাদের নাকি সিলিং অনেক বড়, তারা কিন্তু চাইলে এইরকম বড় সিলিংও করতে পারেন। এইটাও কি ভিক্টোরিয়ান ভাই?
জি ভাই, এটাও ভিক্টোরিয়ান ডিজাইন ভাই।
দেখুন এটা কিন্তু অনেক লম্বা সিলিংটা, এটা মূলত ড্রয়িং ডাইনিং স্পেস।
জি জি জি, এটা ড্রয়িং ডাইনিং স্পেস, এটা আপনার 22 ফিট লম্বা এবং 14 ফিট চড়া ভাই।
ওকে, খরচ তো সেম।
জি জি, সেম খরচ ভাই।
আর অবশ্যই লাইটিং এর খরচ কিন্তু ক্লায়েন্টের বহন করতে হবে। এইখানে ভাই এই সিলিংটা একটু ভিন্ন ডিজাইন, এটা কি সিলিং বলে?
এটা অ্যারাবিয়ান ডিজাইন ভাই।
এটার ক্ষেত্রে কি খরচ সেম?
জি, সেম খরচ ভাই, সেম খরচ।
ওকে, অবশ্যই কিন্তু এই ধরনের স্পট লাইট দিয়ে অনেক সুন্দর সুন্দর করে ডিজাইন আপনারা সাজিয়ে নিতে পারবেন। আর কালার কম্বিনেশন যার যার ইচ্ছা মতো দিতে পারবেন চয়েস করে।
জি জি জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কাজ করে দেন।
জি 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 ভাই।
ওকে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।